নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মিহিরস ভ্লগের আজকের ভিডিওতে সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। আজকে সকালের পিঠা দিয়ে হচ্ছে আপনাদের সাথে ভিডিওটা শুরু করলাম। একটু কাছে আসো ভাই। এই যে দেখেন, এই হচ্ছে চিতল পিঠার গুঁড়ি মাখানো হয়েছে। দেখেন কতটা স্মুথ। এটা মায় মাখাইছেন অবশ্য, আমি ভাবলাম যে আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা দিয়ে চিতল পিঠা তৈরি করা হবে। শীতের দিনে চিতল পিঠা, সাথে হচ্ছে গিয়ে আপনার এই খেজুরের গুড় বা লালি গুড় বলেন, সেটা ভীষণ ভালো লাগে। আরও বেশি ভালো লাগে আমার, আমার বেশি ভালো লাগে হচ্ছে চিতল পিঠা দিয়ে শুটকি ভর্তা। আর এদিকটাতে রান্নাও তো বসাইছেন মা আর কাকিমণি। তো একটু নাড়াচাড়া করি আমি। এখানে হচ্ছে লাল শাক। রান্নাঘরটাতে আলোর খুব অভাব, বুঝলেন? রান্নাঘরটাতে আলোর খুব অভাব, এই জন্য আপনাদেরকে সমস্ত দেখানো যাচ্ছে না। এক চুলাতে মা, কাকিমা, কাকিমুনি এরকম ভাবে মিলমিশ করে রান্না বান্না করেন। পাশে তেলের বোতল পড়ে গেছে। এখন কাকিমুনি রসুন বাটবেন, আর মা এই দিকটাতে আবার চলে গেছেন রান্নার কাজে। আর এখানে ছোট সোনা মিহির বসে সকালের খাবার খাচ্ছে। কি খাচ্ছ বাবা? বাবা কি খাচ্ছে? আজকে বললো বাবা মিঠা খাবে। আমার ছেলে পিঠাকে মিঠা বলে, টিভিও দেখছে, সাথে খাচ্ছে। তো দেখেন, খাওয়ার থেকে হচ্ছে টিভির দিকে ওর খেয়ালটা কিন্তু খুব বেশি। আজকে সকালে বাহিরের লুকটা হচ্ছে এরকম কুয়াশা। গতকালকেও আপনাদের দেখাইছিলাম কতটা কুয়াশা, ঠান্ডা বাতাস। আজকেও ঠিক এতটাই কুয়াশা। এটা হচ্ছে আমাদের ঘর। এই একটা ঘরে আমাদের তিনটা ফ্যামিলি থাকেন। আমার বাবা আর আমার ছোট দুই কাকু, আর সাথে আমরা মা ছেলে তো আছি। পাশে বিছরাগুলান একদম একেবারে ফাঁকা। অনেক ভোরে বাবা সবজির আটি বেঁধে বাজারে চলে গেছেন। এই পাশটাতেও সবজি আছে। এখন পিঠা তৈরি করতে বসে গেছেন কাকিমুনি। এই যে।
তুমি যাও।
সারাদিনই আর মোবাইল নিয়ে বের হতে পারেনি, তো এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আর মিহির তো বাহিরে উঠানের মধ্যে কি করতেছে, সারাটা দিন ওর দুষ্টুমিতে কাটে। ও কিন্তু ঠান্ডা, মানে এতটা কুয়াশা, ও এত কিছু মানে না। ও ওর মতো করেই থাকবে। ঘরের ভিতরে থাকলে টিভিতে থাকবে, আর বাইরে থাকলে হচ্ছে উঠানে গেলে প্রচুর হচ্ছে খেলাধুলা করবে, ছুটাছুটি করবে। ঠিক সকালটাতে যেরকম কুয়াশাচ্ছন্ন ছিল, এরকম সন্ধ্যাটা হইছে। তো কেউই বিশ্বাস করতে পারবেন না যে এটা হচ্ছে সন্ধ্যার সন্ধ্যার সিন। এই যে মিহির এখানে নাচতেছে। এরকম দৌড়াদৌড়ির মধ্যেই থাকবে বাবু সোনা। বাবু, তুমি দৌড়তেছো কেন? আর যাও না বাবা, সন্ধ্যা হয়েছে, এখন ঘরে আসো। তো একটা কাজ তো করাই যায়, হাঁসটাকে নিয়ে ধরে ঘরে রাখলে মায়ের কাজটা একটু কমবে। সর্দি ঠান্ডা সব আইসা আমাকে বড় করতেছে। আসো, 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 আসো। তু, তু, তু। একটা একটা করে ধরে তারপরে ঘরে নিয়ে যায়। নাও, ধরো, ডানায় ধরো, দুইটা দুইটা ডানায় ধরো, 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 ডানায় ধরো, ডানায়, ওই ডানাতেও ধরো, হাত দাও, হাত দাও, দুই হাত দাও, ওই হাত দাও, হ্যাঁ, ধরছো, ভালো করে ধরো, ছাইরো না, ধরো, ভালো করে ধরো, ধরো ভালো করে। এই যে বাবু সোনা ধরছে হাঁস, তুমি একটা ধরো, মা একটা ধরি, হ্যাঁ। এই আয়, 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 আয়। হাঁসগুলান একদম পাতলা পাতলা হয়ে গেছে। চলো।
জি।
আয়, আয়, আয়। হাঁস পাতলা হয়ে গেছে। হাঁসে কি খায় না কিছু? চলো মিহির, চলো, চলো। ওরা ব্যথা পাইতেছে, চলো। হাঁসগুলো নিয়ে রাখি, আজকে অন্তত মায়ের কাজটা একটু কমবে। হ্যাঁ বাবা।